এবং মেইন ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট ব্লক এরিয়াতে রিচিং করব এবং যেটা করতে হবে সবই কিছু আমরা রাজনৈতিক এখানে আছি ছবি আমি যেটা বলছি ডিবিসি কে যেভাবে বা ডিবেশিয়া ডিবে এফ করেছে ডিভিসির প্রায় চার সাড়ে চার লাখ কোনো হিসেব নেই আমাদের জানান চুন কোনো দিন কিন্তু এটা হয়নি আমরা টাইম টু টাইম মনিটরিং করি এবং আপনারা শুনলে অবাক হবেন যেদিন ডাক্তারদের নিয়ে আমার বাড়িতে মিটিং ছিল আমি ডিভিসির যে চেয়ারম্যান তাকে পার্সোনালি ফোন করেছিলাম আমার চিফ সিগেটিক কথা বলেছিলো আমি বলেছিলাম যে আমাদের এখানে বর্ষায় পাড হয়ে গেছে প্লিজ এত জল সারবেন না আপনারা যখন আশি পার্সেন্ট ভর্তি হয়ে যায় তখন কেন একটু একটু ছাড়েন না তাতে আমার অসুবিধা হয় না আমাদের রাজ্যটা নৌকার মতো উত্তরবঙ্গে বন্যা হয় ভুটান নেপালের জলে আর এখানে বন্যা হয় ঝাড়খন্ডের জলে মালদায় বন্যা হয় বিহারের জলে গঙ্গা ভাঙনের পরে ফরাক্কা ড্রেনেজ ড্রেজিং না করার ফলে আমি নিজে হেমন্ত সোরেনকে তিনবার ফোন করেছি রাতের এবং আরে আমাকে আমারটা করতে দাও তিনবার ফোন আমি রিকোয়েস্ট করেছি ওরা ছেড়েছে তেনুঘাট পাঞ্চের থেকে আর ডিবিসি ছেড়েছে সবচেয়ে বেশি এখন জল ছাড়ার পরিমাণ পাঁচ লক্ষ ছাড়িয়ে গেছে পুরো হিসেব ওরা আমাদের বলছে না এভাবে তো চলতে পারে না বছর পর বছর তাও তো পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা পাঁচশো ড্যাম করেছি তার মধ্যেও জলটা ঢুকছে সেইগুলো যদি না করতাম তার মানে আরো কত হতো দোতারা সমান জল ঢুকেছে নয় এত জলের স্রোত আমার কাছে এক্ষুনি খবর এলো আমি যেখানে থাকি আমরা অত উঁচু করে বাঁধিয়ে দিয়েছি গঙ্গাটা তাও পুরো লাস্ট চেয়ারে জল আমি ফোন করে বললাম লতাকে ও যে আমার সাথে থাকে অভিষেকের মা যে শিগগিরই পাশে সরে যায় সমস্ত গোলটলি সব জলে ডুবে গেছে এত জল এটা এখন চলবে দুটো তিনটে পর্যন্ত পূর্ণিমা কোটাল হয়ে গেছে কালকে তারপরে যদি রোদ থাকে এইভাবে বৃষ্টি যদি আর না হয় তাহলে তিন চার দিন টাইম লাগবে এটা সেটেল করতে চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের কপ ইন্স্যুরেন্স করা আছে শস্য বীমা চাষিদের জন্য তারা চিন্তা করবেন না জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে যাদের মাটির বাড়ি ঘষে গেছে যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি কিন্তু এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না তাই এ বছর আমরা এগারো লক্ষ বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে ওটাকে আমরা বাড়িয়ে আরও এক লক্ষ বাড়াবো তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে তাহলে যার বাড়ি হোক আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন বঞ্চনা চাই না মানুষ বিপদে পড়েছে মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ আর আমি চিকিৎসকদেরও বলবো এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায় সাপে কামড় ডায়রিয়া জ্বর এগুলো তো হবেই আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারি বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি আমি তো আমার সাধ্য মতো করেছি এর থেকে বেশি আমার কিছু বলার নেই আমি আশা করি হেল্প দ্য গুড সেন্স ইভেন্ট কারণ বন্যায় মানুষ আক্রান্ত মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ এই সময়টা রাজনীতি সময় নয় সামনে পুজো পুজো প্যান্ডেলগুলো পর্যন্ত দেখুন কি অবস্থা জল ঢুকে গেছে রিলিফ ক্যাম্প গুলো চলবে যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা ফিরবে দুই হচ্ছে ওদের যেন জামা কাপড় খাওয়া দাওয়া কোচ কোন অসুবিধে হয় আজকে ববিও আমি সব জেলায় সব প্রতিনিধিদের পাঠিয়েছি মানুষ ভুয়াও কিছুক্ষণ আগে বীরভূমে মিটিং করছিলেন ওখানে আমাদের চাদু টাদু সকলে আছে বর্ধমানেও আমি অরূপ বিশ্বাস এবং অন্যদের পাঠিয়েছি সব দেবনাথ ওদিকে রবি চ্যাটার্জি সবাইকে পাঠিয়েছি বাঁকুড়া পুরুলিয়া আমি মলয় মলয় ঘটকের দায়িত্ব দিয়েছি সাথে অরূপ চক্রবর্তী থেকে শুরু করে যারা আছে জেলা পরিষদ পঞ্চায়েত বা অন্যান্য এইভাবে ঘাটালে আজকেও আমাদের টিম যাবে খানাকুল পরশুরাতেও যাবে এবং পাশকুড়া যে জায়গাটা আমি দেখে না ওখানে আমি কে দায়িত্ব দিয়েছি তোকাল দেখে দেওয়ার জন্য

করে বাস রে বাস এ তো সাংঘাতিক ব্যাপার ডিবিসি ডিবিসি মাইথন ড্যাম কিভাবে জল ছাড়ছে সামনে পাঞ্চেত ড্যাম এটা পাঁচ কিলোমিটার লম্বা পাঞ্চেত ড্যাম এবং দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট ইজ এইখান থেকে এই যে নেবে গেছে এটা অন্তত কুড়ি ফুট নিচে নেবে গেছে মানে এখানে আরো কত জল ধারণ ক্ষমতা আছে হ্যাঁ তা সত্য পঞ্চায়েতের এই লব গেট খুলে এইরকম ভাবে ফ্লাডিং করা হয়েছে কেন ডিভিসির জবরদহ আর তিন লক্ষ সুষেতের ওপর জল ছেড়েছে মানে ম্যান ফ্ল্যাট পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য আর নিজেদের রাজ্যকে বাঁচাও আর সবটা বাংলার ওপরে ঠেলে দাও বাংলার কত বঞ্চলে সহ্য কর।

ডিভিসির প্রায় চার সাড়ে চার লাখ কোন হিসেব নেই আমাদের জানান পনেরো দিন কিন্তু হয়নি আমরা টাইম টু টাইম মনিটরিং করি এবং আপনারা শুনলে অবাক হবে যেদিন ডাক্তারদের নিয়ে আমার বাড়িতে মিটিং ছিল আমি ডিবিসি যে চেয়ারম্যান তাকে পার্সোনালি ফোন করেছিলাম আমার চিফস থেকে কথা বলেছিল আমি বলছিলাম। যে আমাদের এখানে বর্ষায় কার্ড হয়ে গেছে প্লিজ এত জল সারবেন না আপনারা যখন আশি পার্সেন্ট ভর্তি হয়ে যায় তখন কেন একটু একটু ছাড়েন না তাতে আমার অসুবিধা হয় না আমাদের রাজ্যটা নৌকার মতো উত্তরবঙ্গে বন্যা হয় ভুটান নেপালের জলে আর এখানে বন্যা হয় ঝাড়খন্ডের জলে মালদায় বন্যা হয় বিহারের জলে গঙ্গা ভাঙনের পরে ফরাক্কা ড্রেজ ড্রেজিং না করার ফলে আমি নিজে হেমন্ত সোরেনকে তিনবার ফোন করেছি আজকে বেলায় এবং আরে আমাকে আমারটা করতে হবে তিনবার কোন করে আমি রিকোয়েস্ট করেছি ওরা ছেড়েছে কেনুঘাট থেকে আর ডিবিসি বি সবচেয়ে বেশি এখন জল ছাড়ার পরিমাণ পাঁচ লক্ষ ছাড়িয়ে গেছে পুরো হিসেব ওরা আমাদের বলছে না এভাবে তো চলতে পারে না বছর পর বছর আমরা পাঁচশো ড্যাম করেছি তার মধ্যেও জলটা ঢুকছে সেইগুলো যদি না করতাম তার মানে আরো কত হতো ব্রোতারা সমান জল ঢুকেছে